ডিসেম্বর মাসটা খুব সুন্দর, আর অনেক মজা করা যায়। তারপর আত্মীয় স্বজনর বাড়িত বেড়ানি যায়, খুব ভালা লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আঁখি, চাচি ভাতিজি ব্লগসর পক্ষ থাকি সবাইরে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় আমরাও অনেক ভালা আছি। তো আজকে যাইরাম গি আমার আফার বাড়ি বেড়ানিত, তাই আফায় দাওয়াত দিছইন, তে কই যাইগি। আর আমার বঞ্জিরেও আনাত যাইরাম, আমার বঞ্জিও আইতা আমরার বাড়িত। তো কই যাইগি, তো আমরা সব যাইরাম গি, আমরা সব ফ্যামিলি সব যাইরাম গি। তো আইলাম একটু বনফুলো, কই কিছু লইলাই। তো আপনার ভাইয়া গেলা, গিয়া লইয়া আইলা, আর আমরা একটু ওয়েট করলাম। তো আকাশর ভিউটা খুব সুন্দর লাগে, দেখউক্কা একটু একটু রইদ, খুব ভালা লাগছে। তো আমরা যাইরাম গি এখন। আর বেড়াইতে খুবই ভালা লাগে, দিনও তোমার ভিডিও উডিও করার লাগি খুবই ভালা লাগে দিনর বেড়ানিটা। রাতকুরটা অইলো তোমার চউখর সৌন্দর্য, চউখর দেখা একটা সুন্দর আছে, ওটা ভালা লাগে। তো আজকে আইলাম আফার বাড়ি। তো আইয়া দেখি আফায় ভাত উত লইলাইছইন, একটু বইলাম, বইয়া এখন দেখি আফায় ভাত লইরা। তো তখন তারা ভাত লইলাইছইন। তো এনো ছোটো মাছ আছলো, গরুর মাংস, খাসির মাংস, মুরগর মাংস, তারপর চেং মাছর চাটনি, মাছ ভুনা, টেঙ্গা, ওটা প্রায় কয়েক জাতর আছিল। তো আমরা খাইলাম, খাইয়া তখন আফা কইলা তে খাইলাও বইয়া, তো আমরা আইলাম, আইয়া এখন তোমার খাইলিলাম। আর পয়লা আমি চেং মাছর লাই পাতা দি চেং মাছর চাটনি, মানে টাকি মাছর চাটনি করছইন। আর আফার আতর চাটনিটা খুব বেশি মজা লাগে। তো তখন আমরা খাইয়া উইয়া বারই গেলাম, একটু চা বাগানো যাইতাম। আফা তারা বাড়ির সাইডে দুই বাড়ি পারলাইয়া তোমার চা বাগান। তো আইলাম চা বাগানো একটু ঘুরাই উড়াইয়া যাই, আর খুব ভালা লাগছে। তো আমরা সব আইলাম, আমার আম্মা, আব্বা, তারপর আমার ভাইর বউ, তারা সবরই দাওয়াত আছলো। তো আমরা সব আইলাম অখন বাগানো, আইয়া একটু ছবি উবি উঠাইয়া আর একটু ফাঁকাই উকাইয়া আমরা যাইমুগি। তো একটু ভিউটা আপনারার লগে শেয়ার করলাম। আর আমরা বেশি ভিতরে গেছি না, আমরা কই ওর সামন থাকি একটু ছবি উবি তুলি আমরা যাইমুগি। তো আমি আটরাম আর খুব ভালা লাগছে। তো আজকে আমরা জালে, দুইও জালে ম্যাচিং করি দুইটা ড্রেস পরছি, খুব ভালা লাগে। আর আমরা সবসময় ম্যাচিং করি ফিন্দি, এখানে ম্যাচিং করি ফিনলে একটা ভালা লাগে, সুন্দরও লাগে। তো তখন যাইরাম গি, শেষ আমরার ঘুরা উড়া। তো আইরা সব ও দেখউক্কা, আমরা ছবি উবি উঠানি শেষ, তো আমরা যাইরাম গিয়া। তো আমার নন্দে কর, ভাবি আমার পাওটাও তুলো একটু, আমি যে আটরাম, তো আমারও একটু তুলো, তো তুলরাম তাইনরও আটা। তো আইলাম অখন বাড়িত, আইয়া আফায় কইরা তে আইও আমার ছাদর উপরে, আর দেখিয়া আইবানে আমরার কিতা কিতা ফলাইছি, তারপর আমরার মুরগর ফার্ম আফার ছাদর উপরে। তো দেখউক্কা আইলাম মুরগর ফার্মও, আইয়া দেখি মাশাল্লাহ, মাশাল্লাহ, অনেক সুন্দর লাগের, ভালা লাগের মুরগর ফার্ম, আফার মুরগ। আর ইনো প্রায় আরো মুরগ আছলো, তো অখন বাক্কা বেচছইন, বেচার পর অখন তোমার ডিমও দের তারা, তো আফায় ফলাই ভালা লাগের দেখিয়া, মাশাল্লাহ কইবা সবে। তো তখন আফার মুরগর ফার্মটাও দেখি লইলাম। দেখিয়া এখন তোমার দেখিলাইমু তোমার আফায় সবজি কিতা ফলাইলা। তো সবজি দেখাত গিয়া দেখলাম আফার যে সুন্দর সুন্দর উরি ধরছে। তো দেখউক্কা উরি ফুল দিছে, মাশাল্লাহ। অখন উরি ধরবো, আর নিজর আতর যে কোনো জিনিসও খাইতে খুব বেশি মজা লাগে। তো তখন শেষ আমরার বিদায় উদায় নিয়া এখন আমরা বাড়িত যাইরাম গিয়া। তো দেখউক্কা আমরা বারোই গেছি বিদায় নিয়া। তো আপনারা ভাইয়া ড্রাইভ কররা, তো আমরা এখন যাইরাম গি। তো আমার মেয়ে তো যে খুশি তাইন তা দেখিয়া আর খুব ভালা লাগছে। তো আমার আফার ফার্মর মুরগর ডিম দিছইন, আর দেখউক্কা মাশাল্লাহ, মাশাল্লাহ অনেক মজাও আছিল, ডিম খাইয়া দেখছি খুব মজা লাগছে, পুরা দেশি মুরগর ডিমর মতনই লাগছে মাশাল্লাহ। আর আমার আফায় রাইসারে দিছইন, রাইসায় খাইতা, রাইসায় তো ইতা একটাও খাইতা নায়, তাইন যা খাইবা আমরাই খাই। তো আজকের ভিডিও কার গেছে কিলা লাগছে সবে কমেন্ট করি জানাইবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।